দর্শক, আপনারা যারা গমের ব্যবসা করেন, গম সম্পর্কিত তথ্য আপনাদের কিন্তু নিয়মিত দরকার হয় এবং আপনারা সেই সম্পর্কে কমেন্টসও করে থাকেন। প্রিয় দর্শক, আমরা যে কাজটি করি সেটি হলো গম সম্পর্কিত নতুন নতুন যে আপডেটগুলো আছে, কি পরিমাণ গম আমদানি হচ্ছে, স্টকে কি পরিমাণ আছে, বাজার দর কেমন চলছে, এই সংক্রান্ত নিয়মিত আপডেট কিন্তু আপনাদের দিয়ে থাকি। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি যদি গমের ব্যবসায়ী হয় তাহলে গম সংক্রান্ত যে তথ্যই আমরা সংগ্রহ করতে পারবো সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিওর মাধ্যমে সেটি প্রকাশ করে দিই এবং এখান থেকে আপনি কিন্তু তথ্য নিতে পারেন। গম যেহেতু আমদানি নির্ভর কৃষি পণ্য, অর্থাৎ গম আমদানি করে কিন্তু বাংলাদেশের চাহিদা পূরণ করা হয়। এই আমদানির উপর ডিপেন্ড করে বাজার দর। প্রথম সিজনের শুরুতেই কিন্তু আমরা বলেছিলাম যে গমের বাজার দর খুব একটা হবে না এবং সেখানে আমরা বলেছিলাম যে আলু, সরিষা এবং পাট এই তিনটা পণ্যের এবছর বাজার দর ভালো যাবে, এর দামগুলো বাড়বে এবং সেই অনুযায়ী কিন্তু দামগুলো বাড়ছে। কিন্তু যেগুলো বলা হয়েছিল যে দাম খুব একটা বাড়বে না, তার মধ্যে ছিল গম এবং গমের দাম কিন্তু খুব একটা বাড়েনি। তবে সামনের সিজনে গমের বাজার দরটা বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে এ সংক্রান্ত ভিডিও নিয়ে আসবো, আগে কিন্তু কনফার্ম না, এর উপর ডিপেন্ড করার দরকার নাই। তবে কেন বাড়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এই সংক্রান্ত বিস্তারিত ভিডিও কিন্তু নিয়ে আসবো। তবে আজকের ভিডিওতে যেটি জানাবো যে সরকার বিদেশ থেকে গম আমদানি করছে, কি পরিমাণ গম আমদানি করছে। আর যদিও গমের দাম খুব একটা বেশি না বর্তমানে, অর্থাৎ যারা ব্যবসার জন্য কি ক্রয় করছে তারা কিন্তু খুব বেশি লাভটা দেখতে পাচ্ছে না, তারপরে আবার কিন্তু গম আমদানি করা হচ্ছে। তার মানে বাজার দরটা বাড়ার চান্সেস এবার খুবই কম। আর প্রিয় দর্শক, আসুন দেখি কোথায় থেকে কি পরিমাণ গম আমদানি করা হচ্ছে। এখানে বলা হচ্ছে এবং নিউজটি করা হচ্ছে অর্থ সূচক থেকে, এবং এখানে বলা হচ্ছে সুইজারল্যান্ড থেকে আমদানি করা হচ্ছে 50,000 টন গম। প্রিয় দর্শক, এই মুহূর্তে 50,000 টন যদি গম আমদানি করা হয় তার প্রভাবটা কিন্তু বাজারে অবশ্যই পড়বেই। এবং বলা হচ্ছে, আসুন বিস্তারিত পরে একটু দেখি যে সুইজারল্যান্ড থেকে চলতি অর্থ বছরের জন্য 50,000 টন গম কেনার অনুমোদন দিয়েছে সরকার। এতে করে ব্যয় ধরা হয়েছে 175,28,40,000 টাকা। এবং বুধবার সচিবালয় মন্ত্রী পরিষদ বিভাগের সম্মেলন কক্ষে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ এর সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে এ প্রস্তাব অনুমোদন হয়েছে। এবং এখানে আরো কিছু বিস্তারিত তথ্য কিন্তু তুলে ধরা হয়েছে। যারা গম ব্যবসায়ী আছেন তাদের কিন্তু এটা দরকার। আপনারা যদি এই বিষয়গুলো মেমোরিতে রাখেন তাহলে প্রত্যেক বছর অভিজ্ঞতা সঞ্চয় হবে, আপনিও বুঝতে পারবেন, আপনিও বলতে পারবেন যে কোন বছর গমের বাজার দর বাড়বে এবং কোন বছর কমবে। তাই গুরুত্বপূর্ণ এই তথ্যগুলো। প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে যে বৈঠকের সূত্রে জানা গেছে খাদ্য মন্ত্রণালয়ের আওতায় চলতি 2024-25 অর্থ বছরে আন্তর্জাতিক উন্মুক্ত দরপত্রের মাধ্যমে প্যাকেজ 2 এর আওতায় 50,000 টন গম কেনার অনুমোদন দিয়েছে সরকার। এতে ব্যয় ধরা হয়েছে 175,28,40,000 টাকা। প্রতি মেট্রিক টন গমের দাম পড়বে 292.14 মার্কিন ডলার, অর্থাৎ প্রতি 1000 কেজির দাম পড়বে। এবং তাহলে এক কেজির দাম কত প্রিয় দর্শক? এবং মার্কিন ডলারের যদি মূল্য আপনি চিন্তা করেন তাহলে 117 থেকে 125 টাকা পর্যন্ত $1 বিক্রি হয়। তার মানে এখানে 292.14 মার্কিন ডলারে 1000 কেজির কত দাম হয় আপনি কিন্তু নিজে হিসাব করে বের করে নিতে পারবেন। আর প্রিয় দর্শক, এছাড়া বলা হচ্ছে যে সুপারিশ করা দরদাতা প্রতিষ্ঠান হলো সুইজারল্যান্ডের MS Aston agro industrial AS এবং স্থানীয় এজেন্ট গ্লোবাল পিউ ইনক। এর আগে 6 নভেম্বর চলতি 2024-25 অর্থ বছরে আন্তর্জাতিক উন্মুক্ত দরপত্রের মাধ্যমে সিঙ্গাপুরের অ্যাগ্রোকর্প ইন্টারন্যাশনাল PTE লিমিটেডের কাছ থেকে প্যাকেজ 1 এর আওতায় 50,000 মেট্রিক টন গম ক্রয়ের প্রস্তাব অনুমোদন দেয় সরকার। তার মানে 50 50 1 লক্ষ মেট্রিক টন। এতে ব্যয় ধরা হয়েছে 180,82,80,000 টাকা। প্রতি টন গমের মূল্য পড়বে সেখানে 301.38 মার্কিন ডলার। তার মানে সিঙ্গাপুরেরটা দামটা বেশি পড়বে, সুইজারল্যান্ড থেকে যে গমটা নিয়ে আসছে সেটার কিন্তু দামটা কম পড়বে। তাই বাজার আপনি যখন ক্রয় করবেন তখন কিন্তু এই বিষয়টা অবশ্যই মাথায় রেখেন যে সুইজারল্যান্ডের গমের দাম কম এবং সিঙ্গাপুরের গমের কিন্তু দাম একটু বেশি। প্রিয় দর্শক, গম ব্যবসায়ীদের জন্য শুভ কামনা রইল এবং সামনের সিজনে গমের বাজার দর বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। এই সংক্রান্ত ভিডিও কিন্তু আমরা নিয়ে আসবো। আর সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।